অষ্টমীর পুজো সমাপ্ত, এখন সন্ধি পুজোর প্রস্তুতি চলছে। এখানে পদ্ম ফোটানো হচ্ছে একশো আটটা, আর ওইদিকে প্রসাদ বিতরণ হচ্ছে। ওখানে একশো আটটা প্রদীপও প্রস্তুত আছে। কিছুক্ষণের মধ্যেই সন্ধি পুজো সেই শুরু হয়ে যাবে। দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এখানে পদ্ম ফোটানো হচ্ছে, মা, জেম্মা আর বম্মা মিলে পদ্ম ফোটাচ্ছে, আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। আমিও এখন যাবো পদ্ম ফোটাতে। শ্রেয়াও যাবে, শ্রেয়া বলেছে পদ্ম ফোটাবে, অন্বেষাও বলেছিল ফোটাবে, কিন্তু কিছু কারণবশত পারবে না, তাই জন্য শ্রেয়াই পুণ্যের কাজটা করবে, ওর দরকার, তাই তো? তুই ফোটাবি না? হ্যাঁ, দেখেছেন তো, পেট পুজো আগে, তারপর ওইদিকে সন্ধি পুজো। একশোটা ওখানে ফোটানো হয়েছে, আরো এগুলো সব মিলে হচ্ছে। এবার টিপিক্যালি এখন যাকে বলে হচ্ছে রাশ হওয়ার, ওইদিকে বলির সব ফল বাবা রাখছে। ওইখানে আখ থাকবে, চাল কুমড়ো থাকবে, আর শশা থাকবে। ওখানে ভাগ্যিস কালকে রেখেছিল, ভাব তো, ভাগ্যিস কালকে রেখেছিল। আর বাবা কলা পাতা নিয়ে আসছে, দেখুন এই যে এই কলা পাতার ওপর বলি দিয়ে তারপর মাকে উৎসর্গ করা হবে। এখানে প্রসাদ প্রায় ডিস্ট্রিবিউশন কমপ্লিট। বাইরে না মেঘ করে এসছে, এই রয়েছে, দেখছেন পা দুলিয়ে দুলিয়ে প্রসাদ খাচ্ছে, দেখেছেন তো? মানে কি দশা আজকাল। ঐশী প্রসাদ খেয়েছো? এই যে এটা আমার মামার মেয়ে, মামি আর ছোট মামা। প্রসাদ খেয়েছো? খাও। ওই যে
ঘরে গিয়ে বসে ফোনটা আমার কাছে আছে, ঠিক আছে?
ওই যে ওখানে বলির সব কিছু রাখা আছে, এখানে নৈবেদ্য দেওয়া আছে, ফল প্রসাদই আলাদা কাটা হবে। এখানে আপাতত ফুলগুলো গুনে রাখা হচ্ছে। আর এই যে আমাদের মা।
একশো আটটা পদ্মফুল লাগলেও তাও বাবা প্রায় সাত আটটার মতন এক্সট্রা নিয়ে আসে, কারণ তাড়াহুড়োর মধ্যে যদি এক দুটো পদ্মফুল গোনার সময় কম পড়ে তো কোথা থেকে জোগাড় করব, ওই জন্য যে কটা এক্সট্রা পদ্মফুল থাকে একশো আটটার বাইরে সেগুলো পুষ্পপাত্রে দিয়ে দেওয়া হয়।
সন্ধি পুজো আরম্ভ হয়ে গেছে। জয় মা দুর্গা।
বিনাশিন্যে মহাঘোরায় যোগনী কোটি বলে বিত্ত ভদ্রকল্যে হ্রিং ভগবতী দুর্গায় দেব্যই নমঃ। এতস্য রূপ আবরণায় নমঃ, এতস্য রূপ আবরণায় নমঃ, এতদধিপতয়ে নমঃ, দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানায় ওং হ্রিং ভগবতী দুর্গায় দেব্যৈ নমঃ। ওং দিব্যারত্ন সমাযুক্তাং পট্টাদি গতিতং তথা গাত্রাণি তম শোভান্ত দত্তমাং।
এখানে একশো আটটা প্রদীপ ধরাচ্ছে বাড়ির মেয়ে বউরা সবাই মিলে একসাথে। এখন সন্ধি পুজোর আসল সময়। বাবা ঠাকুরমশাইয়ের কাছে বসেছে। এখন চাল কুমড়ো, আখ ও শশা বলি দেওয়া হবে। আমাদের বাড়িতে কোনো পশু বলি দেওয়া হয় না, আমাদের বাড়ির মতে সবজি বলি দেওয়া হয় এবং মাকে উৎসর্গ করা হয়।
সন্ধি পুজো সবে শেষ হলো, সবাই প্রসাদ এখন খাচ্ছেন, আর আমি যাব ব্রেকফাস্ট না লাঞ্চ কোনটা জানি না সেটা করতে। কটা বাজে তাও জানি না, ব্রাঞ্চ ব্রাঞ্চ করতে যাব আমি এখন। টাটা।
বাড়িতে সব আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে দুপুরটা কাটালাম। কখন যে সন্ধে হয়ে গেছে টের পেলাম ঢাকের আওয়াজে। এখন হচ্ছে মহা অষ্টমীর সন্ধ্যা আরতি।
এখন ঠাকুরমশাই সবার হাতে এক একটা করে পদ্মফুল দিয়ে দিচ্ছে, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এবং দেবী দুর্গার হাতে।
মহাঅষ্টমীর সন্ধ্যে আরতি এক্ষুনি শেষ হলো, এখন প্রসাদ বিতরণ হবে। আর তো এগুলো সব আবার কালকের জন্য ঘষা মাজা। আর এই যে বসে আছে, কেন কাজ নেই? কাজ করো, কাজ করো। আমার মুটকি বৌদি বসে থেকে থেকে আরো মোটা হয়ে যাচ্ছে, শঙ্খ বাজায় না, হাতে নিয়ে বসে থাকে, খালি কোনো কাজ করে না। ওর নাম Tukun. Very sweet guy, very sweet guy and very helpful. ওকে কোনো কিছুতে না বলে না, ওকে যা বলে দিই ও তাতেই হ্যাঁ। টুকুন আর টুকুনের বনুও আছে। টুকুনের বনু কই? এই তো, এই যে টুকুনের বনু। খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, ও সব ভালো, ধীর স্থির, সব ভালো, খুব ভালো মেয়ে। ভেঙে ভেঙে আমার কটা ছবি তুলে দে আবার। ও ক্যামেরার সামনে হ্যাঁ বলছে, বাট ও এক্সস্টেড আমার ছবি তুলে দিতে দিতে।
That's not true.
ও একটা ভালো ছবি তোলেনি, এক্সস্টেড হবে না কেন? একটা ভালো ছবি তুলেনি। ও যে কটা ছবি তুলে দিয়েছে সব কটা ডিলিট করে দিয়েছি, বাজে ছবি তুলেছে। তার থেকে টুকুন আমার অনেক ভালো ছবি তুলে দিয়েছে। তাই জন্য টুকুনকে বলেছি ওর ফোন কেনার সাজেশন আমি দেবো রাত্রিবেলা আজকে।
গোটা পুজোটাতে এতটাই ব্যস্ত থাকি, নিজেকে সময় দেওয়ার সময়টুকুই পাই না। আজকে অষ্টমীতে, তাই জন্য মন খুলে সেজেছি। জানেন, এই শাড়িটা প্রায় আজ থেকে বারো বছর পুরনো। আপনারা বলুন তো পরে কীরকম লাগছে আমাকে?
আর আপাতত কিছু নেই। যারা আত্মীয় এসছিলেন বা গেস্ট এসছিলেন তাদের সবাইকে প্রসাদ দেওয়া হয়েও গেছে এবং অনেকে চলেও গেছেন বাড়িতে। এখন আমার বাড়ির লোকেরাই ডিনার করবে আর নিচে বসে গল্প। অষ্টমীটা শেষ হয়ে এলে না মনে হয় কি পুজোই শেষ হয়ে গেল, আর তো একটা দিন মা আছে হাতে। ব্যাস। জেম্মার বান্ধবীরা এসেছিল। জেম্মার শরীরটা ভালো না, জেম্মার কালকে জ্বর এসছে, আজকে গলা ভেঙে গেছে, আজকে একটু আগে জ্বর এসেছিলো। হবেই কদিন সকালবেলা খাটাখাটনি হচ্ছে, সকাল ভোরবেলা উঠছে, ওই যে কাশছে, তারপর সকাল সকাল স্নান করছে, তার কাজ সবসময় তো মানে জলের কাজই, এটা করছে হাত ধুতে হচ্ছে, ওটা করছে, এখানে জল ভরতে হচ্ছে, তো সেই জন্য শরীরটা খুবই খারাপ। ডাক্তারের কাছে গিয়েছিল, ভাইরাল ফিভারই বলেছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, পুজো ভালো করে কাটাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে অনেক Like, Comment আর শেয়ার করবেন। টাটা।